নমস্কার, Binoy Ghosh, welcome to my educational channel. আমরা গত কয়েকদিন মার্কেট একটু পজিটিভ পজিশনে দেখছি, মার্কেট একটু ভালো লাগছে এবং এর সঙ্গে অনেকগুলি নিউজও জড়িত আছে। যেমন আমরা জানি যে ব্রিটিশ প্রধানমন্ত্রী ইন্ডিয়াতে এসেছেন এবং মুম্বাইতে প্রচুর মিটিং করছেন। সেই ব্রিটিশ প্রধানমন্ত্রীর ভারত সফরের আপডেট এটা আমরা অনেকে জানি, সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে দেখা যাচ্ছে চারশো আটষট্টি মিলিয়ন ডলারের একটা চুক্তি স্বাক্ষর করেছে যুক্তরাজ্য। এখানে তিনশো পঞ্চাশ মিলিয়ন পাউন্ডের চুক্তি হয়েছে, সেটা কি অস্ত্র ও প্রতিরক্ষা অংশীদারিত্বকে আরও গভীর করার জন্য। এটা নিশ্চয়ই আপনারা জানেন, বিভিন্ন নিউজে বেরিয়েছে, বিভিন্ন জায়গায় এটা দেখা গেছে। এবং একশো জনের মতো একটা টিম নিয়ে ব্রিটিশ প্রধানমন্ত্রী মন্ত্রী এখানে এসেছেন, স্টারমার, যিনি ভারতে প্রথম সফরে এলেন ভারত ও যুক্তরাজ্য প্রতিরক্ষা ও বাণিজ্য অংশীদারিত্ব জোর করার জন্য। এই যে নাইন্থ অক্টোবর যে মিটিং হয়েছে, সেখানে ভারতের ক্ষেপণাস্ত্র সরবরাহের জন্য যুক্তরাজ্যের জন্য তিনশো পঞ্চাশ মিলিয়ন নিয়ে একটা চুক্তি হয়েছে, সেটা আমরা অলরেডি জানি, যেটা আমি একটু বললাম। এই যে একটা সিটা চুক্তি, সেই চুক্তিটা কি? সেখানে স্টারমার প্রায় একশো জন উদ্যোক্তা, সাংস্কৃতিক প্রতিনিধি এবং বিশ্ববিদ্যালয়ের উপাচার্যদের নিয়ে প্রতিনিধি দলের সাথে দুই দিনের সফরে একটা মুম্বাই পৌঁছেছেন, সেগুলো আমরা জানি। এখানে যা যা আমরা দেখতে পাচ্ছি, সেগুলি যে চুক্তি হয়েছে সেগুলি কি কি চুক্তি সেগুলো আমরা একটু জানবো। সেখানে দেখা যাচ্ছে যে প্রধানমন্ত্রী স্টারমার মুম্বাই সফরের সময় জাতীয় চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন এর সাথে স্বাক্ষরিত একটি চুক্তিকে ব্রিটিশ ফিল্ম ইনস্টিটিউট স্বাগত জানিয়েছে। বিএফআইয়ের গভর্নর মানিক চাড্ডা এবং স্টারমারের বাণিজ্য প্রতিনিধি সদস্য অ্যান্ড্রু স্মিথের উপস্থিতিতে এই সমঝোতা স্মারক স্বাক্ষরিত এমওইউ একটা স্বাক্ষর হয়েছে। এগুলো আমরা প্রত্যেকেই জানি, বা যারা জানেন না এই নিউজগুলি একটু দেখে নেবেন। এর সাথে সাথে আমরা আরও দেখতে পাচ্ছি, গত দশকে ভারত প্রযুক্তির গণতন্ত্রকরণ যে অর্জন করেছে, সবচেয়ে প্রযুক্তিগতভাবে মোদি তাকে অনেক এগিয়ে দিয়েছে। গ্লোবাল ফিনটেক ফেস্টে ভাষণ দিতে গিয়ে প্রধানমন্ত্রী বলেছিলেন যে ডিজিটাল প্রযুক্তি ডিজিটাল প্রযুক্তিতে আমাদের অনেক এগিয়ে যেতে হবে এবং আগামী কয়েক বছরের জন্য সেটা অনেক বেশি উন্নতি হবে। বিশ্বের সবচেয়ে প্রযুক্তিভাবে অন্তর্ভুক্ত সমাজের মধ্যে একটি জায়গায় আমাদের স্থান করে নিতে হবে। এবং প্রধানমন্ত্রী বলেন, ভারতে কেবল অন্যান্য দেশের সাথে প্রযুক্তি ভাগ করা হচ্ছে না, বরং ওপেন সোর্স সফটওয়্যারের মাধ্যমে তাদের প্রযুক্তি বিকাশে সহায়তাও করতে হবে। এই বিভিন্ন ধরনের প্রযুক্তি নিয়ে, <clears throat> digital marketing নিয়ে যে প্রধানমন্ত্রীর সঙ্গে চুক্তিগুলি হচ্ছে সেগুলো আমরা একটু দেখে নিচ্ছি। প্রধানমন্ত্রী মোদির সাথে উচ্চ প্রোফাইল সিইওরা যারা এসেছেন তারা বক্তব্য রেখেছেন যুক্তরাজ্য ভারতের মধ্যে যে বিনিয়োগ চুক্তি হচ্ছে, দ্বিপাক্ষিক অংশীদারিত্ব থেকে বাস্তব ফলাফল নিশ্চিত করার জন্য নেতাদের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করার লক্ষ্য রাখছে। এই যে বড় বড় চুক্তিগুলি যুক্তরাজ্যের যে ফিনটেক কোম্পানি জায়ান্ট রিভোলেট এবং টাইডের, এদের সঙ্গে কথাবার্তা বলে বিভিন্ন বিনিয়োগ এখানে আসার জন্য চিন্তাভাবনা হচ্ছে। এবং শুধু তাই নয়, আমরা এটাও দেখছি যে বেসরকারি খাতের জন্য পারমাণবিক খাত উন্মুক্ত করা হয়েছে। প্রধানমন্ত্রী মোদী বলেছেন এই পারমাণবিক খাত অর্থাৎ যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর সঙ্গে এটা নিয়েও একটা চুক্তি হচ্ছে, পারমাণবিক বিদ্যুৎ খাতকে বেসরকারি খাতের জন্য উন্মুক্ত করে দিয়েছে। অর্থাৎ আমাদের যে পারমাণবিক বিদ্যুৎ যেগুলি তৈরি হয় সেগুলোকে একটা প্রাইভেটাইজেশনের দিকে আমাদের এগোনো হচ্ছে, গভর্নমেন্ট তাতে সহায়তা করছে এবং প্রত্যেক দেশকেই সেটা মোদি গভর্নমেন্ট জানিয়েছে যে প্রত্যেককেই সেটার জন্য আমন্ত্রণ জানানো হচ্ছে। এছাড়া আরও প্রচুর চুক্তি হয়েছে, এত ডিটেলস যাওয়া যাবে না, তবুও যতগুলি সম্ভব বলার চেষ্টা করছি। এই যে ছাপান্ন মিলিয়ন বিলিয়ন ডলারের একটা বাণিজ্য দ্বিপাক্ষিক চুক্তি হয়েছে, দু হাজার তিরিশ সালের মধ্যে এটি দ্বিগুণ করার লক্ষ্য করা হয়েছে। এখন যেটা চলছে সেখান থেকে fifty six fifty six billion dollar এটা দ্বিগুণ করার একটা লক্ষ্যমাত্রা ধার্য করা হয়েছে। এছাড়া আমরা আরও যদি দেখি, সেখানে দেখতে পাচ্ছি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের উপাচার্যদের সাথে স্টারমার যুক্তরাজ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের উপাচার্যদের উপাচার্য উপাচার্যদের নিয়ে এসেছেন ইন্ডিয়াতে, নিয়ে এসে সেখানে কিভাবে নতুন ইউনিভার্সিটি খোলা হয় খোলা যায় সেসব নিয়ে, বিভিন্ন ক্যাম্পাস কিভাবে নিশ্চিত করা যায় সেসব নিয়েও একটা বিশাল মিটিং হয়েছে, যাতে উচ্চশিক্ষা পদচিহ্নের দেশ হতে পারে এই ভারতবর্ষ। এরকম চুক্তি হয়েছে। তাহলে সিনেমা ইন্ডাস্ট্রি, বিভিন্ন ইউনিভার্সিটি এবং ডিফেন্স প্রচুর কিছু নিয়ে চুক্তি হয়েছে, সেগুলো আপনারা এই নিউজটাকে একটু ভালো করে ফলো করে নেবেন। আরও অনেক চুক্তি আছে, আমি এত ডিটেলসে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। নেক্সট, এই যে পয়েন্টগুলি, এগুলো একটু মার্কেটকে সহায়তা করছে। এছাড়া এর সাথে সাথে আরও আমাদেরকে এগিয়ে দিচ্ছে এই আগামী যে গত কয়েকদিনে যে এফআইআই একটা বাই পজিশনে এসেছে, যেটা সাতই অক্টোবর ছিল চোদ্দোশো চল্লিশ কোটি, আটই অক্টোবর একাশি কোটি, নাইনথ অক্টোবর তেরোশো আট কোটি একটা এফআইআই বাই করেছে। যদিও খুব সামান্য, তবুও সেলটা অন্তত কমেছে, এটুকু একটু ভালো হিসাবে আমরা দেখছি। আগামী দিনে হয়তো আরও ভালো পজিশন হতে পারে। এই পজিটিভ পয়েন্টগুলি আপনাদের সাথে আমি শেয়ার করলাম।
আপনারা যারা কমেন্ট সেকশনে কমেন্ট দিয়েছেন সেগুলি নিয়ে আমি আলোচনা করছি। তার আগে আমি আপনাদের দু একটি news আমি জানাতে চাই। আপনারা নিশ্চয়ই জানেন আগামী রবিবার, that is day after tomorrow, একটা নতুন ব্যাচ শুরু হবে। সেটা অফলাইন ব্যাচ, যেখানে fundamental, technical, price action, chart pattern, candlesticks এবং স্টক সিলেকশন ফর্মুলা সমস্ত কিছু শেখানো হবে। অফলাইন ক্লাস হবে, live মার্কেটে দেখানো হবে। এছাড়া নাইন নভেম্বর একটি সেমিনার অনুষ্ঠিত হবে। সেই সেমিনারে যারা জয়েন করতে চান তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সমস্ত কিছু জানিয়ে দেওয়া হবে। আপনারা যারা কমেন্ট সেকশনে কমেন্টগুলি দিয়েছেন সেগুলি আপনাদের একটু আমি বলে দিচ্ছি। শুভম বসাক জানতে চেয়েছেন মার্কসন্স ফার্মা পোর্টফোলিওতে থার্টি পার্সেন্ট লসে চলছে, এই মার্কসন্স ফার্মা কী করা যাবে? দেখুন, এটা একটু হোল্ড করে রাখুন এবং হোল্ড করলে একটা সাপোর্ট আছে একশো বাষট্টিতে, এখন একশো তিয়াত্তরের কাছে চলছে। খুব একটা এই সময় কিছুটা পরিমাণ অন্তত আপনি অ্যাভারেজ করলে করতে পারেন। কমল গোস্বামী জানতে চেয়েছেন জেএসডব্লিউ ইনফ্রাস্ট্রাকচার দুশো পঁচানব্বই করে কেনা আছে, কি করব? এখন দেখুন তিনশো আট টাকা চলছে, অলরেডি আপনি প্রফিটে ঢুকেছেন। তবে আমার মনে হয় এই কোম্পানিটি প্রমোটার হোল্ডিং প্রচুর বেশি, এইটটি থ্রি পার্সেন্ট, এবং স্টকটার ফার্স্ট কোয়ার্টারে যদিও প্রফিট একটু কমেছে, ফেস ভ্যালু দু টাকা আছে, এফআইডিআর কাছেও মোটামুটি একটা ভালো শেয়ার আছে, কিন্তু প্রমোটার হোল্ডিং যেহেতু অনেকটা বেশি আছে সেই হিসাবে এটা একটু আপনি হোল্ড করেও রাখতে পারেন। অভিনব দাস জানতে চেয়েছেন একসাথে ডিফেন্স সেক্টর অনেক স্টক না কিনে মতিলাল ওসওয়াল যে ডিফেন্স ফান্ড আছে সেটা কিনতে পারেন, চলবে, অসুবিধা নেই, সেটাও কিনতে পারেন। ডক্টর সৌমেন্দু কুমার পান্ডা জানতে চেয়েছেন এম এম ফরজিং পাঁচশো চুয়াত্তর অ্যাভারেজ করা আছে, এখন দাম তিনশো সাত। এখন এম এম ফরজিং এখন আপনি একটু অ্যাভারেজ আপনাকে করতে হবে যদি রাখতে চান। এম এম ফরজিং আগামী দিনে যেহেতু অটো সেক্টর একটা ভালো পজিশনে আসছে, সেহেতু এটাও একটু ভালো চলবে। যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। যারা টুয়েলথ অক্টোবর অর্থাৎ পরশু দিনের ব্যাচে ক্লাস করতে চান অফলাইন ব্যাচ, তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং নাইন নভেম্বর যারা সেমিনারে অ্যাটেন্ড করতে চান তারা যোগাযোগ করবেন। Thank you very much for watching my video.